ত্রিপুরার অন্যতম বিশ্বস্ত ও সম্মানিত গয়নার ব্র্যান্ড স্বর্ণকমল জুয়েলার্স। বুধবার আগরতলা প্রেস ক্লাবে স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে আয়োজন করা হয় দুর্গাপূজার শারদার্ঘ্য এবং দীপাবলি ধনতেরাস ধন সমৃদ্ধি উৎসব উপলক্ষে লাকি ড্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আগত mega lucky draw, bumper lucky draw এবং ডেলি লাকি ড্র বিজয়ীদের হাতে আনন্দঘন পরিবেশে পুরস্কার তুলে দেওয়া হয়। উৎসব উপলক্ষে স্বর্ণকমল জুয়েলার্স যে পুরস্কারগুলো প্রদান করা হয়েছে সেগুলো হলো: মেগা লাকি ড্রতে চারটি স্বর্ণের নেকলেস, ডেলি লাকি ড্রতে 92টি স্বর্ণের মুদ্রা, বাম্পার লাকি ড্রতে পাঁচটি হীরের আংটি। এই অনুষ্ঠান গ্রাহকদের প্রতি ব্র্যান্ডের কৃতজ্ঞতা ও আনন্দ ভাগ করে নেওয়ার প্রতীক হিসেবে চিহ্নিত হয়। অনুষ্ঠানে স্বর্ণকমল জুয়েলার্সের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান গোপালচন্দ্র নাগ এবং syandan patrika ও স্যন্দন টিভির ডিরেক্টর অভিষেক দে। এদিন অনুষ্ঠান থেকে স্বর্ণকমল জুয়েলার্সের উদ্যোক্তারা বিজয়ীদের অভিনন্দন জানিয়ে বলেন, এই উৎসব মৌসুম আমাদের কাছে অত্যন্ত বিশেষ। কয়েকদিন আগেই Shop and Win mega lucky ড্রয়ের ছটি স্কুটার ও একটি গাড়ি গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়েছে। স্বর্ণকমল জুয়েলার্স সবসময় বিশ্বাস করে ক্রেতাদের মুখের হাসি প্রকৃত সুখ। ত্রিপুরাবাসীর অশেষ ভালোবাসা ও সমর্থনের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ স্বর্ণকমল জুয়েলার্স। তিনি আরও জানান, 17 থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে winter festival and offer, যেখানে থাকছে বহু আকর্ষণীয় সুযোগ সুবিধা ও চমকপ্রদ অফার।
স্বর্ণকমলের পরিবার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা দুর্গাপূজা এবং দীপালির যে প্রাইসগুলো ছিল সেটারই আজকে ডিস্ট্রিবিউশন করছি। তার মধ্যে টোটাল আমাদের ব্রাঞ্চের মধ্যে যা প্রাইস ছিল, টোটাল প্রাইস ছিল 101টা। তার মধ্যে ডেলি লাকি ড্রতে আমরা যেটা কয়েন দিচ্ছি 92 জনকে আমরা দিচ্ছি, এবং বাম্পার লাকি ড্রোর মধ্যে পাঁচটা হীরের আংটি এবং মেগা লাকি ড্রতে যে চারটে গোল্ডেন নেকলেস ছিল সেটা আজকে আমরা যারা প্রাইজ পেয়েছে তাদের হাতে তুলে দেব। এবং সকল যারা পেয়েছে প্রাইজ তাদের থেকেও বেশি যারা পায়নি তারা এসছে, সহযোগিতা করেছে আমাদের, তাদেরকে অনেক অনেক অভিনন্দন।
আমাদের আগরতলার শোরুমে টোটাল 56 জন পেয়েছে এবং উদয়পুরের শোরুমে পেয়েছে 25 জন এবং ধর্মনগরের শোরুমে পেয়েছে 20 জন। টোটাল সব মিলিয়ে আমাদের তিনটা শাখা মিলিয়ে টোটাল 101 জনকে আমরা আজকে প্রাইজ দিচ্ছি। এখন বর্তমানে তো আমাদের বিয়ের অফার শুরু হচ্ছে সামনে 17 তারিখ থেকে। এর মধ্যে আপনার মেকিং চার্জ এবং প্রত্যেক কেনাকাটা গিফট সবকিছু থাকবে। অফারটা আমরা জানিয়ে দেবো আপনাদের মাধ্যমে, একদম প্রসেসিং আছে আর কি আমাদের বিয়ের অফারটা।
স্পেশালি 25 ডিসেম্বরের উপলক্ষে এই অফারটা দেওয়া। মজুরিটা ডায়মন্ড জিনিসের উপরে অনেকটা, কারিগরির উপরে অনেক 18% হয়ে যায় নর্মালি। আর যদি এক্সট্রিম একটু কাজ বাইরের থাকে তাহলে একটু বেশি।
Syandan TV.